আপডেটের দিকে দক্ষিণবঙ্গে কিন্তু আরো বাড়বে, আরো চড়বে পারদ গরম। দক্ষিণবঙ্গে তীব্র গরমের সতর্কতা রয়েছে আর পশ্চিমের ছয় জেলায় তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। দক্ষিণবঙ্গে তীব্র গরমের সতর্কতা, আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। বিশ্বজিৎ, কি বলছে আবহাওয়া অফিস?
দক্ষিণবঙ্গের সব জেলাতেই রবিবার আজ এবং আগামীকাল সোমবার এই দুদিন হট ডে পরিস্থিতি প্রায় সব জেলাতেই থাকবে, অর্থাৎ গরম দিনের পরিস্থিতি। তার সঙ্গে তাপপ্রবাহের সতর্কবার্তা থাকবে ছয় জেলাতে। পশ্চিমের ছয় জেলা পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং বীরভূম, এই জেলাগুলিতে তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় পাঁচ ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি হতে পারে, চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যেতে পারে কোথাও কোথাও তাপমাত্রা, এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। তবে এই দুদিনের গরমের পর বুধবার থেকে আবহাওয়ার পরিবর্তন হতে পারে। বুধবার আংশিক মেঘলা আকাশ হলেও বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তার সঙ্গে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে দু এক জায়গায়। অর্থাৎ রবিবার এবং সোমবার এই দুদিন চরম গরমের পর বুধবার এবং বৃহস্পতিবার বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুদিন আবার বৃষ্টির সম্ভাবনা থাকছে, এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের।
বেশ, একেবারে বিশ্বজিৎ, অনেক ধন্যবাদ। যেমনটা বিশ্বজিৎ বলছিল বুধবার থেকে আবহাওয়ার পরিবর্তন হতে পারে, তবে এখনো বুধবার আসতে অনেকটাই দেরি আছে। দক্ষিণবঙ্গে আরো চড়বে পারদ, দক্ষিণবঙ্গে তীব্র গরমের সতর্কতা। শুধু দক্ষিণবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের ছয় জেলায় কিন্তু তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। আর দুই জেলাতে দুই দুই জেলা থেকে আমাদের দুই প্রতিনিধিরা রয়েছেন, তাদের সঙ্গে কথা বলবো। পুরুলিয়া থেকে রয়েছে ইন্দ্রজিৎ আর বাঁকুড়া থেকে রয়েছে প্রিয়ব্রত। প্রথমেই পুরুলিয়ার দিকে নজর রাখতে হচ্ছে, কারণ পুরুলিয়াতে আজকে তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি ছুঁয়ে গিয়েছে। কি পরিস্থিতি সকাল থেকে এই মুহূর্তে সরাসরি কথা বলবো ইন্দ্রজিতের সঙ্গে। ইন্দ্রজিৎ, কি পরিস্থিতি এখন রয়েছে?
দেখো জনিলা, মার্চের মাঝামাঝি এরই মধ্যে চল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা পৌঁছে গেছে, উনচল্লিশ দশমিক চার দশমিক চার রয়েছে তাপমাত্রা। ফলে স্বাভাবিকভাবেই জেলাতে গত কয়েকদিন ধরে আমরা যেটা দেখছিলাম তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, প্রায় কোনো দু থেকে তিন ডিগ্রি বৃদ্ধি পেয়েছে এবং এই তাপমাত্রা কোথায় পৌঁছাবে এখনই বলা সম্ভব না। তবে একটু বেলা বাড়লেই যে চিত্রটা দেখতে পাচ্ছি, রাস্তাঘাট ফাঁকা হয়ে যাচ্ছে, যারা বেরোচ্ছে তারা একেবারেই গরম থেকে বাঁচার জন্য ছাতা মাথায় বেরোচ্ছে এবং প্রায় চল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা হওয়াতে জেলাতে এই জেলাতে যেটা সবথেকে বড় সমস্যা হয়, জলের সংকট দেখা দেয়। একদিকে পানীয় জলের সংকট দেখা দেয়, অন্যদিকে গ্রাম বাংলাতে পুকুর জলাশয় যেগুলো প্রায় শুকিয়ে যায়। ফলে তাপমাত্রা এই মার্চের মাঝামাঝি যেভাবে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে তাতে সাধারণ মানুষ একেবারে হিমশিম খেতে হচ্ছে, হাঁসফাঁস অবস্থা হয়ে যাচ্ছে।
ঠিক,
বেলা বাড়ার সাথে সাথে রাস্তাঘাট ফাঁকা হয়ে যাচ্ছে, সকালের দিকে কাজকর্ম সেরে নিচ্ছে তাড়াতাড়ি, কেন চল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা, সেই তাপমাত্রায় বেশিক্ষণ বাইরে থাকলে অসুস্থ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
হুম, একদমই।
ফলে একদিকে জেলার মানুষ এই তাপমাত্রার সাথে লড়াই করছে এবং এই তাপমাত্রা আগামী দিনে কোথায় পৌঁছাবে।
বেশ ইন্দ্রজিৎ। ইন্দ্রজিৎ, জেলার মানুষ তাপমাত্রার সঙ্গে লড়াই করছে, কারণ চল্লিশ ছুঁই ছুঁই।
এখনই।
আর বাঁকুড়ার দিকেও নজর রাখতে হবে, বাঁকুড়াতেও কিন্তু একই ছবি, অর্থাৎ চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই। আরো বিস্তারিত বলবে আমাদের সঙ্গে প্রিয়ব্রত রয়েছে। প্রিয়ব্রত, এই মুহূর্তে ঘড়ির কাঁটা তো প্রায় সাড়ে আটটা বাজতে চললো, কি পরিস্থিতি বাঁকুড়াতে সকাল থেকে?
একেবারে সূর্যি মামা কিন্তু দহন জ্বালায় জ্বলছে যাকে বলা চলে, এবং মানুষজনও কিন্তু নাভিশ্বাস উঠছে। সকালটা দেখে অবশ্য বুঝতে পারা যাবে না এই ধরনের অবস্থা হবে, কেননা সকালবেলায় ঘন কুয়াশা ছিল বাঁকুড়ার আকাশে, কিন্তু তার পরবর্তীকালে সূর্যি মামা যে সময় উঠতে শুরু করলো তারপরে শুরু হলো ঝড়ো ব্যাটিং, এবং এই ব্যাটিং কিন্তু বেলা চারটে পর্যন্ত থাকবে।
হুম
মূলত মাঝখানের যে সময়টা সকাল দশটা থেকে বেলা চারটে পর্যন্ত, এই সময়টা কিন্তু তীব্র গরম থাকছে, তার সঙ্গে ঘর্মাক্ত পরিবেশ, মানুষজনের নাভিশ্বাস উঠছে। সেই সময়টা মানুষজন বাড়িতে থাকার চেষ্টা করছেন। তুমি জানো আজকে রবিবার, মূলত স্কুল কলেজগুলো ছুটি রয়েছে, অফিস আদালত ছুটি, সেই কারণে কিছুটা হলেও রাস্তায় লোকজন এমনিতেই কম থাকবে, কিন্তু প্রতিদিনই একই অবস্থা হচ্ছে।
হুম
বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রাস্তাঘাট ফাঁকা হয়ে যাচ্ছে। যেটুকু মানুষজন কাজকর্ম সারছেন সেটা কিন্তু সকাল দশটার মধ্যে, তার পরবর্তীকালে চারটা থেকে বাকি সময়টা। কিন্তু এই সময়টা যারা নিতান্তই কাজে বেরোতে হচ্ছে তাদেরকে কিন্তু রোদ চশমা ইউজ করতে হচ্ছে চোখে, মাথায় থেকে পুরো মুখ ঢেকে রাখতে হচ্ছে এবং মাথায় ছাতা ব্যবহার করতে হচ্ছে বারে বারে।
ঠিক, একেবারে।